প্রত্যেক মাসের মতো এবারেও মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ডিসেম্বর মাসে জন্মদিন পালন হলো। বিগত সাত বছর ধরে এই অনুষ্ঠান চলে আসছে অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায়। যে মাসে যেসব ছাত্রছাত্রীদের জন্ম তারিখ, সেই মাসেই তাদের মাসের শেষে জন্মদিন পালন করা হয় স্কুলের পক্ষ থেকে। স্কুলের ছাত্রছাত্রীদের জন্মদিনের উপস্থিত মহকুমা শাসক সুবাসিনী ই। স্কুলে স্কুলের পক্ষ থেকে মায়েদেরও নিমন্ত্রণ ছিল। শুনব বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি জানালেন।
স্কুলেতে হলো জন্মদিন পালন হলো, এটা আমরা প্রত্যেক মাসেতেই করে থাকি, বিগত প্রায় সাত বছর ধরে করে আসছি। ডিসেম্বর মাসে আমরা এই জন্মদিনটা পালন করা হচ্ছে। আজকে আমাদের মানে খুব ভালো লেগেছে যে আমাদের স্কুলেতে এসডিও ম্যাডাম এসেছিলেন, ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি সময় বার করে এসেছিলেন আমার স্কুলে। আজকে আর দিনটা আমাদের কাছে স্পেশাল এবং আজকে আমরা সমস্ত গার্জেনদিকে আমন্ত্রণ জানিয়েছি, সমস্ত অভিভাবক বিশেষ করে মায়েরা আসবেন, তারা ওই বাচ্চাদের সঙ্গে খাওয়া দাওয়া করবেন আর খাওয়া দাওয়া করবেন, ছেলেরাও একটু আনন্দ পাবে। এবং আজকে মেনুতে আমাদের রয়েছে মাংস রয়েছে, পায়েস রয়েছে, শাক আছে, ডাল আছে, চাটনি, পাঁপড়, পায়েস, লজেন্স, এইগুলো মেনুতে রয়েছে। আর এছাড়া আমাদের স্কুলেতে এটা তো আমরা প্রত্যেক বছরই করি, আমাদের এসআই স্যারকেও বলা রয়েছে, উনি এখনও এসে পৌঁছাননি। আর আর খুব ভালো লাগছে, মানে এই এত ছেলেদের নিয়ে এই অনুষ্ঠানটা, এটা বছরের শেষ, ক্লাস ফাইভ যারা আছে তারা তো বেরিয়ে যাবে, তাদের এটা শেষ অনুষ্ঠান, এই জন্যে আরও অনুষ্ঠানটা আবার একটু ভালো করে করা হলো আর কি। এই আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমরা মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ শপথ নিচ্ছি, একটি গাছ অনেক প্রাণ, এই বার্তাকে মনে রেখে আমরা অনেক অনেক গাছ বসাবো এবং গাছেদের যত্ন নেব, যাতে আমাদের পরিবেশ ভালো থাকে এবং আমরা বড় হয়ে গাছেদের কাছ থেকে অনেক বেশি অক্সিজেন এবং অনেক ভালো পরিবেশ আমরা যাতে পাই। এই এই কথা আমরা শুধু মনে রাখবো না, আমরা বাবা মাকে বলবো, পাড়া প্রতিবেশীদিকেও বোঝাবো, যাদের যাহাতে গাছের যত্ন নেওয়া হয়।
আজকে আমরা, আচ্ছা এখন এই কথাটা তোমাদের বলতে হবে না, আমি এটা আজকে আমরা এই যে এটা বলতে হবে না, আজকে আমরা এই যে পাঁচখানা গাছ আছে আমাদের স্কুল কম্পাউন্ডের মধ্যে, এই গাছগুলোর আমরা নামকরণ করব। এখানে একটা অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ আছে, ওইখানে দুটো এক দু এক জোড়া অশ্বত্থ গাছ আছে, ওইখানে একটা বট গাছ আছে, এখানে একটা অশ্বত্থ গাছ আছে। এই গাছগুলো যিনিই বসিয়ে থাকুন, ওই দুটো গাছ শুনেছি এখানে যে বসিয়ে আছেন দাদা, উনি বসিয়েছিলেন, তা উনি কত বড় ভালো কাজ করে গেছেন, কেন এই বা এই গাছগুলো কে বসিয়েছিল আমি জানি না। ওইখানেও বট গাছটা ওই যে আমারই ছাত্র বসিয়েছিল, এখানেও একটা গাছ ওই অঙ্কিতার বাবা ছিল এবং আমাদের যখন গাছ বসানো হয় তখন বসানো হয়েছিল। তো এই গাছগুলো কিন্তু অনেক অনেক পরিবেশকে ভালো করবে। তাই এই গাছগুলো যাতে ভালোভাবে থাকে, এই গাছগুলোকে আমরা আজ স্কুলের তরফ থেকে দত্তক নেব। অর্থাৎ এই গাছগুলোকে আমরা যত্ন করব এবং এই গাছকে যাতে কেউ অনিষ্ট না করে সেটা আমরা দেখব। এবং এই গাছগুলোর আমরা আজকে নামকরণ করব। কি নামকরণ করব? এই গাছটা আমরা যেহেতু এইটার নাম দেবো আমার রবীন্দ্রনাথ। আমরা হচ্ছে রবীন্দ্রনাথের যে চিন্তাভাবনা, যে গাছতলায় বসে লেখাপড়া শেখা, শান্তি নিকেতনে আমাদের এখানে এই যে আছে, এখানে বসে আমরা পড়াশোনাও করি, এখানে খেলাধুলো করি, এর নাম দেবো রবীন্দ্রনাথ। ওখানে জোড়া গাছ আছে যেটা ডান দিকে আছে, তার নাম দেবো রামমোহন। বাঁদিকে যেটা আছে তার নাম দেবো বিদ্যাসাগর। আর ওখানে যে বটগাছ আছে, ওই বটগাছটার নাম দেবো বিবেকানন্দ। এবং এখানে যে অশ্বত্থ গাছ আছে সেইটার নাম দেবো নেতাজি। তাহলে আমরা এই পাঁচটা গাছে পাঁচজনের মহাপুরুষের নাম দিয়ে, তারা যেহেতু এই মহাপুরুষরা আমাদের সমাজের জন্য অনেক কাজ করে গেছেন, তাই আমরা তাদেরকে স্মরণ করি, সেরকম আমরা এই গাছগুলোকে ওনাদের নাম দিয়ে আমরা এই গাছগুলোর যত্ন নেব।
আবার তো খুলবেও।
ছিলাম ওখানে যে আপনি যখন এলেন এটা।